সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু শিউলি নেই, শিউলি একটু ওই বাড়ি গেছে, মানে শিউলির বাড়ি গেছে, একটু দরকার আছে, কারণ যে নাকি একটা ব্যাপার জানি না। শিউলি একটু বাড়িতে গেছে এবং কিছু কাজ আছে ওর হয়তো, সেগুলো করতে গেছে। তো এখন বাজে, হ্যাঁ মানে অনেকটাই বেজে গেছে। আর এখন আমি রান্নাঘরে ঢুকেছি। এখন বাজে ঘড়িতে দেখতেই পাচ্ছ একটা দশ বাজে। আর আমি এখন রান্নাঘরে ঢুকেছি রান্না করতে, কারণ গতকালকে ভিডিও আমার এডিটিং হয়েছিল না, সেই ভিডিওটা এখন এডিটিং করলাম, করে তারপরে এসছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে রান্না করব, মাছ আনা হয়েছে অনেক দিন বাদেই, কারণ তোমরা জানো আমি মাছটা খেতে খুব ভালোবাসি। তা মাংস খেয়ে খেয়ে একঘেয়ে লেগে যায়। আমি মাংসটা ভালোবাসি বলতে খুব একটা নয়, হ্যাঁ। তো অনেক দিন বাদেই মাছ হয়েছে, আর মাছ আনতে বলেছিলাম, মাছ করবো করবো। আর মশলা টশলা করা হয়ে গেছে, আর ভাত চাপাবো, আর একটু ডাঁটা আলু পোস্ত করবো, ও ভালোবাসে যেহেতু, আর শাক ভাজবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর যেটা তোমরা ভিডিওতে দেখছো যে ওর বিষয়ে কিছু, যেই থাম্বনেলগুলো দেখছো সেই থাম্বনেলগুলোর কথা অবশ্যই বলতে আসবো। আর একটাই বলবো, স্কিপ করো না, চ্যানেলটাকে পুরোটা দেখো, ভিডিওটাকে, আর সবসময় পাশে থেকো। আর যারা যারা নতুন দেখছো ভিডিও মানে আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যা মানে যাদের একটু পছন্দ হয় আমাদেরকে, আমার ভিডিওগুলো পছন্দ হয়, তারা একটু লাইক করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তো চলো আমি ঘরের কাজ শুরু করে দিই। আর আমি এখন একটু গান শুনছি, অনেক দিন গান শোনা হয়নি, কারণ মনটা সত্যিই ভালো ছিল না। দুদিন আগেও মানে পরশু দিনেও মনটা খুব খারাপ ছিল, ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল, মনটা খুব খারাপ ছিল, যার জন্য যাই হোক দেখো সংসারে থাকতে গেলে তো হবেই, এটা তো আমি ভেবেই নিয়েছি আর বলেই তো তোমাদেরকে। তো চলো, আর এর মাঝে খুব তাড়াতাড়ি আসে আমার রান্নাঘরটা একটু নতুন মানে গোছানো গাছানো করছি, অনেক কিছুই পাল্টে গেছে হয়তো আমার ঘরে, সেগুলো তোমাদের দেখাবো কোথায় কি রেখেছি, কীভাবে পাল্টেছে, তো সেটা অন্য একটা ব্লগের মাধ্যমে তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকে যে থাম্বনেলটা দেখছো সেই থাম্বনেল অনুযায়ী যা মানে সেই থাম্বনেলটার যে কথাগুলো অবশ্যই তোমাদেরকে বলবো, কারণ তোমরা অনেকেই এরকম কমেন্ট করো, জানানো উচিত কথাগুলো, তো অবশ্যই বলবো। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো এই দেখো মাসকাবারি বাজার আনতে গেছিলো, তোমরা তো জানোই আমাদের মাসকাবারি বাজার। অনেক দিন বাদে এরকম একটু গোছালো সংসার করা মানুষ দেখতে পাচ্ছ, যেটা এর আগে আমাদের অনেক আগের ভিডিওতে দেখেছো প্রথম প্রথম। তো মাঝে একটু অশান্তির কারণে সব কিছুই ওলট পালট হয়ে গেছিলো।
এটার পঁচিশ কেজি দিল?
হ্যাঁ, ছাব্বিশ কেজি আর হবে না।
ও, আর এগুলো এই যে হলুদ হলুদ সব নিয়ে এসেছি। তুমি আবার বেরোবে?
হ্যাঁ, কাজ নিয়ে
একবার করে আসবে তো?
এম ফর্দটা কই?
তোমার মানি ব্যাগে। এটা কোন চশমাটা দেখে?
নতুন তো, নতুন।
তাহলে ঠিক আছে।
হুম, তিন হাজার টাকার মধ্যে হবে না?
তুমি তিন হাজার।
তিন হাজার টাকা বললাম না জিনিসের দাম বেড়েছে, তুমি কিছুতেই বিশ্বাস করো না আমার কথা।
তা তুমি আনো, বাড়লে বাড়বে, কি করা যাবে? বাড়লে কি কিছু করার আছে? তো আবার চলে গেল। টাটা।
এটা একমাত্র আমরাই জানি। ও বা জল দেবো না বাবাকে। যাই হোক বাদ দাও, যে করে পরের মন্দ তার করে তার মন্দ করে গোবিন্দ, কথাতেই আছে। সুতরাং ওইসব ভেবে লাভ নেই।
আমরা কাউকে ভালো করতে না পারি কাউকে ক্ষতি করবো
হ্যাঁ, কারোর খারাপ করবো না, নিজের কর্ম নিজে করে যাও। যে যা বলছে যে যা করছে করুক, ভগবান আছে মাথার ওপর।
আর ক্ষতি করিনি বলেই এত বড় অশান্তি তোমার, যে তোমার আমার মধ্যে যে সমস্যাটা, ভগবানের দয়ায় সবকিছু ঠিকও হয়ে গেছে।
এক
যে ক্ষতি করতে এসেছিল সেই চলে গেছে, বেশি দিন থাকতে পারলো না তোমার সামনে।
চলে যাবে দিন, ঠাকুর আছে।
তোমার কথা বলছি আমি,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার তো আমি ছাড়া সবসময় কোনো কিছু ইয়ে পাও না। সরো তো, ব্যাঙের ইয়ে করছে, পারবো না তোমার ভিডিও ধরতে।
এবার ভালো কথাই তো বলেছি।
তোমার অষ্টধাতুর মাতুলি শিউলিকে বলো গা ভিডিও ধরতে।
শিউলি আর নেই তো, জানোই তো, আবার আবার বলছো কেন?
আ ও ভুলে গিয়েছি। কি রান্না, অত ভাত দিও না,
অল্প দিয়েছি।
আগে বাবাকে দিয়ে এসো যাও। ডাঁটা পোস্ত এখন খাবো না, এখন শাক ভাজা দিয়ে খাবো আর মাছ দিয়ে খাবো, আর দই আছে দই খাবো। আর শিউলি নেই, ফাঁকা ফাঁকা লাগছে না। ও বাবাকে দিচ্ছ? দাও। তোমার বাবা ডাঁটা খেতে পারবে? দাঁত নেই তো, একটু আলু দেখে দাও। পোস্ত নব্বই টাকা করে নিল, পোস্ত আগে পঁচাশি টাকা ছিল, পাঁচ টাকা করে দাম বেড়েছে জেকে পোস্ত।
না না নব্বই টাকা,
নব্বই ছিল কি জানি, আমি তো জানি পঁচাশি করে নিত মনে হয়।
না না নব্বই করে।
দাও মাছ দিয়ে দাও, আর একটু দইও দিয়ে দাও একেবারে বাবাকে। আমি তখন খেতে শুরু করি শাক দিয়ে।
তো এই দেখো ইনি তো দিব্যি ঘুমাচ্ছেন। তো এই দেখো ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে। এবার আমি একটু ছাদে যাব। আসলে শরীরটা খারাপ তোমরা তো জানোই, আর দিন দিন মোটা হয়ে যাচ্ছি, ওই জন্য একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করছি। আমার দ্বারা বাইরে বেরিয়ে হাঁটা হবে না হয়তো এই জন্মে। তো এই দেখো যা বাসন কুসন মেজে রেখেছিলাম আর রান্নাঘরটা গুছিয়ে রেখে গেছিলাম, একটু বসলাম। আর এবার সব ঘরটা সব মুছে রেখে গেছিলাম, এই যে এবার তুলবো বাসন কুসন।
তো এই যে গোছানো গোছানো করছি ঘরদোর আর বাসনগুলো তুলছি। আর যেটা তোমাদের বলার, ও ঘুম থেকে উঠুক, আমরা একটু ওই বাড়ি যাওয়ার কথা আছে। ওই বাড়ি থেকে ঘুরে এসে যেই থাম্বনেলটা তোমরা দেখছো, যেটা মেন আজকের থাম্বনেল টপিক, সেই সম্বন্ধে তোমাদের কিছু অবশ্যই বলবো। তো রান্নাঘরের ঘর গোছানো গোছানো কমপ্লিট, এবার একটু ছাদে যাব। চলো ছাদে যাই একটু। এই টাইমটা একটু ছাদে যাই, আমি ছটা দশ পনেরো নাগাদ নেমে পড়ি, একটু হাঁটাহাঁটি করি ছাদে। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, বেরোবো বলে একটু ওই বাড়ি যাব। আর তোমাদের তো বলেইছি আমরা একটু সন্ধ্যেবেলায় ওই বাড়ি যাই। আর এদিকে শিউলি চলে এসছে। তা শিউলি বললো, মানে আমরাও বেরোবো, শিউলিও বাড়ি ঢুকলো। তা আমি বললাম যাবি বেরোবি? ও বললো যে না তোমরা যাও, আমি বেরোবো না। ও তো বাড়ি গেছিলো, তোমাদের তো সকালেই বললাম ভিডিও করতে করতে। তো এই যে রুদ্র মুড়ি আর সিঙ্গারা খাচ্ছে, ঝালমুড়ি, আর বোনও তাই ঝালমুড়ি খাচ্ছে। তো এরা সব ঝালমুড়ি খাচ্ছে। তা আমি দেখলাম মা রান্নাঘরে, তা গোপালকে প্রণাম করে মায়ের কাছে গেলাম। আর এই যে মায়ের সঙ্গে কথা বলছি, মা আবার বললো একটু তরকারি নিয়ে যা। মা যা রান্না, মা মনে হয় আজকে ঘুগনি করেছে, তো ঘুগনিটা দিল। তা ওই ঘুগনিটাই বললো যে নিয়ে যা। তা ও বলছে যে না নিয়ে যাব না। মা কিছু দিতে চাইলে ও শুধু বলবে না না। কি জ্বালাতন বলো দেখিনি। আমার তো মায়ের হাতে রান্না খেতে ভীষণ ভালো লাগে, কারণ মা খুব সুন্দর রান্না করে। তো এই যে তার মধ্যে শিউলি ফোন করেছিল, তাই শিউলিকে আবার ফোন করছি, কি বলছে শুনি।
যে বিড়ি টেনে নয় এনে খেতে হয়, লোকে তারে ভালোবেসে বিরিয়ানি কয়। কি ঠিক বললাম তো? তো যাই হোক, যেটা মেন কথা আজকে, যে আমি এগুলো খাই কিনা, বা এটা অনেক দিনের অনেকের কমেন্ট আমি শুনেছি এটা আর কি। তো দেখো একটা কথা বলি, এই দুনিয়ায় এই জীবনে কেউই সাধু নয়, কম বেশি সবাই সব কিছু না করলেও কিছু সংখ্যক মানুষ হয়তো অনেক কিছুর সাথে জড়িত বা তারা সেগুলো খায়ও, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আর কি। তো প্রথমত বলি, আমার একটা লিভারের সমস্যা আছে। শুধু আমার ঠোঁট কালো না, আমার এই দেখো মাড়িও কালো। ইভেন কখনো যদি সম্ভব হয় দেখাবো, আমার মায়েরও কিন্তু মাড়ি কালো এবং ঠোঁট কালো, প্রায় আমার থেকে হয়তো একটু কম, কিন্তু আমার মায়েরও তাই। তা যেহেতু আমি মায়েরই সন্তান, মায়েরই ব্যাপারটা আমি পেয়েছি। অনেকে বলে আমাকে আমার মায়ের মতন দেখতে, তোমরাও অনেকে কমেন্ট করেছো যে বৈশাখী তোমার মায়ের মুখ কেটে বসানো। তা যাই হোক, আমি বলতে পারবো না, সেটা যার যার মনে হয় তাই বলি। তো ব্যাপারটা হচ্ছে যে দেখো, এখন যে পরিস্থিতি বা পরিবেশ বা যে যুগের সাথে আমরা তাল মিলিয়ে চলছি, আমরা পার্টি করি, আমরা বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিই, আমরা ইনভাইট অ্যাটেন্ড করি, অনেক অনেক কিছু করি। এবার দেখো, শখে পড়ে মানুষে একটু আধটু কি বলবো সব কিছুই করতে পারে বা করেও কম বেশি হয়তো, তো কিন্তু সেটা রেগুলারিটি কেউ করে কেউ করে না। কিন্তু বিশ্বাস করো আমি এটা বলবো না যে এগুলো কি জিনিস আমি কোনো দিন জানিই না, খেয়ে দেখিনি। ওই যে বললাম শখের দাম লাখ টাকা, শখে পড়ে হয়তো আমিও বন্ধুবান্ধবের সাথে যখন ইয়ার্কি আড্ডি মেরেছি বা কোনো পার্টি অ্যাটেন্ড করেছি বা যাই, হয়তো সবাই কম বেশি বললে হয়তো রিকোয়েস্ট করলে ঠিক আছে ভাই চল, ব্যাস ওইটুকুনি। কিন্তু তার মানে এটা নয় যে তোমরা যেটা অনেকে বলো যে এর বিড়ি খেয়ে খেয়ে ঠোঁট কালো হয়ে গেছে, এর বিড়ি খেয়ে খেয়ে মাড়ি কালো হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা আমার জন্মগত, যেহেতু আমার মায়ের আছে তো, আর আমার ছোটোবেলা থেকেই লিভারের প্রবলেম আছে, আমার মায়েরও তাই। আমার শারীরিক সমস্যা আছে অনেক কিছু, যেগুলো হয়তো আমি তোমাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, তো কোনো একদিন কোনো একটা ব্লগে বলবো। অনেক রকম প্রবলেমই এর মধ্যে দিয়ে আছি, হয়তো আমার বাঁচার কথাই ছিল না, ঠাকুরের অশেষ কৃপা আর হয়তো মা বাবার বিশেষ জোরে হয়তো এখন আমি বেঁচে নিঃশ্বাস নিচ্ছি। কারণ ছোটোবেলায় আমি অনেক বড় রোগে একটা পড়েছি, একবার না অনেক কবার আর কি। তো তারপর থেকে আরও যেন আমার এইগুলো সমস্যা হয়েছে। শুধু কি বলবো মানে মানুষে দেখো একটা কথা কি জানো তো, কেউ বলবে হয়তো তুমি মিথ্যে বলছো, কেউ আবার বলবে যে না এটা একদম সত্যি কথা। যাদের লিভারের প্রবলেম হয়, তোমরা যদি আমার খেয়াল করে দেখো, আমার বয়স আন্দাজে আমার এই দেখো সামনের প্রচুর চুল পেকে গেছে, প্রচুর চুল, লিভারের প্রবলেম। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমার বাড়ির পাশে একটা ভাই আছে, সে আমার থেকেও প্রায় পাঁচ ছ বছরের ছোট, তাকে দেখলে তাহলে তোমরা কি বলবে, তার প্রায় হাফ চুলই পেকে গেছে। মানে তাহলে সে কি বুড়ো হয়ে গেছে? অ্যাকচুয়ালি না, তারও সেই লিভারের প্রবলেম। প্লাস হচ্ছে অনেকে দেখবা কথা বলতে গেলে মুখ দিয়ে একটা বাজে স্মেল বেরিয়ে যায়, এটা আমারও আগে হতো। যাই হোক ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে এখন পুরোপুরি সেটা রিমুভ হয়ে গেছে। তো সব কিছু তো আর জীবনে রিমুভ করা যায় না। তো ওই যেটা আমি করি বা যেটা আমি, সেটা আমি তোমাদের সাথে সবসময় সত্যিটাই তুলে ধরার চেষ্টা করি। কারণ দেখো জীবনে মিথ্যে কথা বলে একদিন দুদিন চলে, জীবন প্রতিদিন চলে না। তো যাই হোক এটাই হচ্ছে মেন কথা। সবাই জানে এগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক, হানিকর। তো সেখানে দাঁড়িয়ে দেখো এখন সেটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তো এই নিয়ে আর কোনো কথা আমি বলতে চাই না। কি বলবো মানে সত্যি কিছু বলার নেই তো বলবো কি। অনেকের অনেক কিছু কোয়ারিজ ছিল, অনেক দিনের এটা একটা কমেন্ট ছিল, মানে এই বলে বিড়ি খাই, ওই বলে বিড়ি খাই, মানে যারা যারা কমেন্ট করেছিল আর কি। তো যাই হোক আজকে সম্পূর্ণটা আশা রাখি ক্লিয়ার করে দিতে পারলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।